এক মাস তো হয়ে গেল আজকে 9 তারিখ এক মাস এক দিন 31 মাস গেছে আমি অনুরোধ করব পূজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন আন্দোলনের গলা টিপে মারতেও নিচে আছেন যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবে কারা আন্দোলনের মাঠে যাচ্ছেন মুখ্যমন্ত্রী স্বয়ং কারা যে মিত্র কথা বলছে আমাদের দিদি আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি মেনশন করেছি মিথ্যে কথা কুৎসা অপপ্রচার চক্রান্ত সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন দেওয়াই হয়েছিল কথা বলছে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল কখনো চাইনি বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে ওটা দিয়ে মেয়ে স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন মুখ্যমন্ত্রীকে পাল্টা নিশানা করে নির্যাতিতার মা বললেন মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী বলেছিলেন আপনারা তো একটা টাকা পাবেন মেয়ে স্মৃতির জন্য কিছু একটা তৈরি করে রাখবেন আমি তখন বলেছিলাম যখন আমার মেয়ে বিচার পাবে তখন আপনার দপ্তরে গিয়ে সেই টাকা নিয়ে আসবো রাজ্যের মানুষকে উৎসবে ফেরার কথা বলেছেন মুখ্যমন্ত্রী সেই প্রসঙ্গে নির্যাতিতার মা জানান আমার কাছে অমানবিক মনে হচ্ছে কারণ আমি তো মেয়ের মা আমি তো সন্তান হারিয়েছি তিনি আরও বলেন গোটা দেশের মানুষ যদি ভাবে উৎসবে ফিরবে তাহলে তারা ফিরতেই পারে কিন্তু তারা আমার মেয়েকে নিজের পরিবারের সদস্য বলে মনে করেছেন তারা যদি উৎসবে ফিরতে পারেন আমার কিছু বলার নেই আমার বাড়িতেও দুর্গাপুজো হতো মেয়ে ঘরে করতো কিন্তু আমার বাড়িতে আর কোনো দিন আলো জ্বলবে না আমার ঘরের বাতি নিবে গেছে আমি কি করে বলবো মানুষকে উৎসবে ফিরতে তিনি আরো বলেন মুখ্যমন্ত্রীর পরিবারে যদি এমন ঘটনা ঘটতো তাহলে কি উনি এ কথা বলতে পারতেন আন্দোলনের গলা টিপে মাপতে উনি চেয়েছেন যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবে পুলিশ প্রশাসন হসপিটাল প্রশাসন সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা আমার অমানবিক মনে হচ্ছে কারণ আমি তো মেয়ের মা আমি তো সন্তান হারিয়েছি তাই আমার অমানবিক মনে হচ্ছে এক মাস তো হয়ে গেল আজকে ন তারিখ এক মাস একদিন একত্রিশে মাস গেছে আমি অনুরোধ করবো পুজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে তারা যদি পারে ফিরতে আমার কিছুই বলার নেই তবে আমার ঘরেও দুর্গা হতো আমার মেয়ে নিজে করত সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গা আলো জ্বলবে না আমার ঘরের প্রদীপ নিভে গেছে আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন এক মাস হয়ে গেছে যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো উনি কি পারতেন এটা বলতে নিশ্চয়ই পারতেন না টাকার অপর তো দেওয়াই হয়েছিল মুখ্যমন্ত্রীই মিথ্যে কথা বলছেন উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল কখনও চাইনি বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে ওটা দিয়ে মেয়ে স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো

আমাদের নামে মিথ্যে কথা বলছে আমরা আমাদের মেয়ে চলে গেছে সেখানে আমরা মিথ্যে কথা বলবো উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন পারবেন না তো আর কোনোদিনই তো আসবেন আমার বাড়িতে মেয়েটা নেমেছি এবং পথে থাকবো যতদিন না বিচার পাবো এটাই বলতে পারি বিউরো রিপোর্ট খবর সীমাহীন